ওয়াল ডিজাইনের করার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম মাধবপুর, বিপাড়া, কুমিল্লা। প্রিয় জানে আলম ভাইয়ের আমন্ত্রণে, রং মিস্ত্রি জানে আলম ভাই, ওনার আমন্ত্রণে ওয়াল ডিজাইনের কাজে চলে গেলাম মাধবপুর, বিপাড়া, কুমিল্লা। মাধবপুর হচ্ছে বামনপাড়া উপজেলা, কুমিল্লা জেলা আওতাধীন। তো এই ওয়াল ডিজাইনের কাজটি করেছিলাম মাধবপুর বাস স্ট্যান্ডে এক ভাইয়ের বাড়িতে। তো রং মিস্ত্রি জানে আলম ভাই, উনি খুব ভালো মানুষ। উনি যেখানে কাজ করুক, কাস্টমারের সাথে কোনো কথা বলে না। উনি আমাকে নিয়ে বলে, "ভাই, আপনার কাজ আপনি ঠিকঠাক করে করেন, আপনি জানেন আপনার ইচ্ছা।" তো ওনার কথায় আসলে কাস্টমারের সঙ্গে কথা বললাম। তো এটা একটা সমস্যা কি, যখন কাজের উদ্দেশ্যে বেশি বের হয়ে যায় বাড়ি থেকে, তখন কাস্টমার 10 টাকা কম বেশ বললে কাজটা কইরা আসা লাগে। তো আগের থেকে রেট বললে মুলাম কাজটা রেট ভাঙ্গা করা যায়। তো আসলে এটাও একটা ঝামেলা হয়। তো ওখানে গিয়ে তো ফেরত আসা যায় না। তো উনি বললো, "ভাই, ঠিক আছে, সামনে থেকে আমি ফেস ভেঙে রাখবো, আপনি আগের থেকে আইসিরা কাজ যাতে কাজ করতে পারেন।" কারণ দাম দর ঠিক করতে করতে গিয়ে আইসিরা আধা ঘন্টা 1 ঘন্টা চলে যায়, কাজ করতে দেরি হয়। তো আপনারা যারা এরকম ডিজাইন করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। এই ওয়াল ডিজাইনটি আসলে হালকা কালারের উপরে, সেজন্যে কালারটা একটু ফুটানোর চেষ্টা করতেছি। আগে খয়েরি রং দিয়ে গাছটি এঁকে নিলাম, তারপর এখন ফুলগুলো আস্তে আস্তে দিচ্ছি। তো আপনারা যারা এরকম ডিজাইন করতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসলে কাজ করলে মানুষের সঙ্গে সম্পর্ক, আন্তরিকতা বাড়ে, কাজ না করলে বোঝা যায় না। আমরা আসলে কাজ করার 10 মিনিট আগে মানুষের সম্পর্ক হয় না, যখন কাজ শুরু করে দিই, একটা দুইটা কাজ করে সারি, তখন মানুষের সাথে সম্পর্ক হয়, কথাবার্তা হয়, তাদের আচার আচরণ আস্তে আস্তে ভালোর দিকে চলে। প্রথম তো আর বুঝতেছে পারতেছে না যে কাজটা কেমন হবে না না হবে, এই আশায় অনেকে কথা বলতে চায় না। যখন কাজ করি, হাতরা কইরা সারি, তখনই মানুষ কথা বলে। তো আমাকে যারা সাপোর্ট করেন, ভালোবাসেন।